সবেমাত্র চোখের পাতা এক করেছিল তে, সঙ্গে সঙ্গে শুভ্র সকালের এক পালি রোশনি এসে তার মুখশ্রীর উপরে প্রতিফলিত হয়। চোখ মুখ কুঁচকে সে শটান হয়ে বসে। ঘাড়ে চিনচিন ব্যথা করছে তার। ডান দিকে তাকিয়ে বেডের মাঝখানে ঘুমিয়ে থাকা জাংকুকের দিকে দৃষ্টিপাত স্থাপন করে সে। জাংকুক বেঘোরে ঘুমাচ্ছে। সন্তর্পণে তে তার এক হাত জাংকুকের কপালে রাখে। জ্বর নেই দেখে স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে সে। কাল সারা রাত বসে জাংকুকের মাথায় জলপট্টি দিয়েছে তে। আড়মোড়া ভেঙে বেড থেকে পা নামানোর পর উঠতে নিলেই তে তার কোমল হাতে কারো শক্তপোক্ত স্পর্শ অনুভব করে। চটজলদি পেছনে তাকায় সে। জাংকুক তার চোখ জোড়া খুলে নিয়ে তার দিকেই তাকিয়ে আছে। কিছু বলবেন? কিছু কি চাই আপনার? তাহলে হাত দূরে আছেন কেন? আপনি ঘুমান, আপনার রেস্টের প্রয়োজন। তোমারও রেস্টের প্রয়োজন তে, সারা রাত জেগেছিলে, এখন একটু ঘুমাও। তে কিছুক্ষণ নিঃশব্দ পানে তাকিয়ে থাকে জাংকুকের দিকে। এই লোক জানলো কিভাবে সে জেগেছিল সারা রাত? জাংকুক তো রাতে জ্বরের ঘোরে গভীর ঘুমে কাতর ছিল। কি হলো? জাংকুকের কড়া পাল্টা প্রশ্নেতে বিব্রতের মধ্যিখানে পড়ে যায়। তার ঘুম পাচ্ছে খুব বেশি, তবে সে এখন ঘুমাতে চায় না। জাংকুকের পাশে ঘুমালে সে অস্বস্তিতে কুপোকাত হয়ে যাবে। তার আরো সময় প্রয়োজন। প্রতিদিন সে যে যে সত্যের মুখোমুখি হচ্ছে তা হজম করতে তার একটু দীর্ঘ সময় প্রয়োজন। তেকে ভাবনার মধ্যে মত্ত দেখে জাংকুক ভ্রু কুঁচকে নেয়। এই মেয়ে এত ভাবে কেন? কিছুক্ষণ পরে ভাবনার মধ্যে মগ্ন হয়ে যায়। কথার মাঝে সে হারিয়ে যায় ভাবনার সাম্রাজ্যে। তাতে দাঁত চেপে রাগ নির্মূল করার প্রয়াস চালায় জাংকুক। তে এক হাত ধরে টান মেরে সে বেডে শুইয়ে দেয় তার বাম পাশটায়। তে হতভম্ব, উঠে যেতে নিলেই জাংকুক তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয়। ছটপট করেছে তো আমার থেকে খারাপ আর কেউ হবে না, মাইন্ড it. ঘুমাতে বলছি ঘুমাও, বেশি দাপাদাপি করলে 13 তলা বিল্ডিং থেকে ফেলে দিব। জাংকুকের ধমকানিতে কাতরতায় জর্জরিত হয়ে যায় তের ছোট্ট মন গহীন। সে চুপ হয়ে যায়, কান্না পাচ্ছে তার। জাংকুককে পৃথিবীর সব থেকে খারাপ লোক উপাধিটা দেওয়ার বড্ড ইচ্ছা যাচ্ছে তার হৃদমহল হতে। ফালি ফালি অস্বস্তি নিয়ে সে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু এই ঘুমানোটা বোধহয় আর হবে না তার। জাংকুক এভাবে আষ্টে পৃষ্ঠে তাকে ধরে রাখলে কিছু সময় বাদে দেখা যেতে পারে তার শ্বাস সুখে আসছে। কড়া রোদ্দুরে আস্তরণ করছে চারদিকে। তপ্ত নিঃশ্বাস ফেলে তে গাড়ির কালো কাচ ভেদ করে বাইরের দৃষ্টিপাত করলো। ঢাকা শহরটা এর আগে বহুবার দেখেছে সে, অনেকবারই আসা হয়েছে এই ধুলোমাখা শহরে। ছোট মামার বাসায় নয়তো বড় মামার বাসায়। জিসু আফুর সাথে ঘুরে বেরিয়েছে তে ঢাকার অলিগলি অব্দি। তবে আজ প্রথম জাংকুকের সাথে ঢাকা শহরের অজানা পথের দিকে বেরিয়েছে। বাহির থেকে নিজের দৃষ্টি সরাইতে। ঘুম থেকে ওঠার পর পরেই জাংকুক তাকে তাড়া দিয়েছে বাইরে যাবে বলে। চটপট কোনো রকমে শাওয়ার নিয়ে রেডি হয়ে গিয়েছে সে। বাঁকা চোখে জাংকুকের দিকে তাকাতেই দৃশ্যমান হয় জাংকুকের সুদর্শন মুখশ্রী। ফর্সা মুখশ্রীতে এসির মাঝেও ঘামের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। গোলাপি ঠোঁট জোড়া লাল রূপ ধারণ করছে।
জাংকুক ভাই, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? গেলেই দেখতে পাবে, অস্থিরতা কি আছে। তের মুখ পাংশুটে হয়ে যায়। তেরা লোক বললে এমন কি হতো? গাল ফুলিয়ে এসে বসে রইল। দীর্ঘক্ষণ এক স্থানে বসে থাকতে তার ভালো লাগছে না। তারপর আধা ঘন্টা ধরে জ্যাম লেগে রয়েছে, যা প্রচন্ড বিরক্তিকর। অবশেষে জ্যাম ছুটে যায়। শোষো করে বাতাসের বেগে গাড়ি চলতে শুরু করে। কিছু সময় বাদে গাড়ি এসে থামে একটা শপিং মলের সামনে। তে হা করে তাকিয়ে আছে। বাহিরের এই সুন্দর দৃশ্য সে আগে কখনো দেখেনি। অন্য জায়গাগুলোতে ঘোরা হলেও এই জায়গাটা নতুন লাগছে তার কাছে। তেকে সামনে রেখে একের পর এক ড্রেস দেখছে আর ছুঁড়ে ফেলছে জাংকুক। একটা ড্রেসও মন মতো লাগছে না তার। তে বোকার মতো চাহনি নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। এখানে যে পোশাক কিনতে আনা হয়েছে তা এতক্ষণে সে নিশ্চিত হয়ে গিয়েছে, কিন্তু এসব কি করছে এই ভয়ঙ্কর মানব? সে যে বিরক্তির সীমানা পার করে ফেলেছে তা কি দেখতে পারছে না জাংকুক? তে এসে এসে চুপ থাকতে না পেরে ব্যাকুল হয়ে পড়ল। আর কতক্ষণ? আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, পা ব্যথা করছে। জাংকুক চোখ পাকিয়ে একবার তের দিকে দৃষ্টি দিয়ে বলে, পিছনে বসার জায়গা আছে তে, লুক ওখানে বসো। আপনি একটা ড্রেস দেখছেন আর ছুঁড়াছুড়ি করছেন কেন? শুধু শুধু তাদের কাজ বাড়িয়ে দিচ্ছেন। যদি দোকানের মালিক দেখে তাহলে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। তে বুঝতেই পারেনি যে সে কি বলছে, তবে পরবর্তীতে খেয়াল করার পর নিজেই থতমত খেয়ে যায়। জাংকুকের দিকে দৃষ্টিপাত দিতেই দেখে তিনি এক ভ্রু উঁচু করে তাকিয়ে আছে। আমি নিজেকে নিজে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব? Like seriously? তে বেকুব বনে যায়। তার চোখ দুটো রসগোল্লার মতো গোল গোল হয়ে যায়। মানে? এটা আমার দোকান, এই শপিং মলের থার্ড ফ্লোর আমার। তে বিস্ফোরিত নয়নে তাকায়। আর কত চমক অপেক্ষা করছে তার জন্য। নিজেকে ধাতস্থ করে সে। এবার সবকিছু ক্লিয়ার হয় তার কাছে। ড্রেস মাটিতে ছুঁড়ে ফেলার পর দোকানের কর্মকর্তারা এই জন্যই জাংকুককে কিছু বলছে না তাহলে। নতজানু হয়ে থাকাকালীন কারো চিৎকার ভেসে আসে তের কানে। মাথা তুলে দেখে যে একজন মেয়ে জাংকুককে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। তার চোখ মুখে প্রফুল্লতার ছাপ। জাংকুক বেব, তুমি এখানে? কতদিন ধরে তোমার অপেক্ষা করছিলাম। ইউনু বলল তুমি নাকি গ্রামে গিয়েছিলে, কবে ফিরলে? জাংকুক প্রতি উত্তর করে না, বরং মেয়েটাকে তার থেকে ছিটকে দূরে সরিয়ে দেয়। চোখ মুখে স্পষ্ট তার শত বিরক্তিকর আভাস। লিসা, এসব কি? পাবলিক প্লেসে এভাবে জড়িয়ে ধরিস কেন? এভাবে বলছো কেন বেবি? এমন তো না যে পাবলিক প্লেসে আগে আমি তোমাকে কখনো জড়িয়ে ধরিনি। এখানে কি তোমার? তোমার সাথে দেখা করতে এসেছি। সবকিছুর মাঝে নীরব দর্শক। লিসা নামক মেয়েটার অতিরিক্ত ন্যাকামি তার একটুও ভালো লাগছে না। জাংকুক পেছনে ফিরে তাকিয়ে তাকে হাতের ইশারায় ডাক দেয়। পায়ে বেগ বাড়িয়ে তাদের দুজনের মাঝে উপস্থিত হতেই লিসা তের দিকে তাকিয়ে বলল, এই মেয়েটাকে জাংকুক? My wife Kim Taehyung. তে আর চোখে তাকায় জাংকুকের দিকে। My wife শব্দটা যখন জাংকুক তার অধর যুগল দিয়ে উচ্চারিত করলো, তখন এক হিম ভালো লাগা তার মধ্যে কাজ করে। তা কেন হলো জানা নেই, জানতে চাই না তে। শুধু এই অনুভূতিটা তার কাছে সব থেকে মূল্যবান মনে হলো। লিসার মুখটা চুপসানো, আহত কণ্ঠে সে বলল, তুমি তুমি বিয়ে করেছো? হ্যাঁ, অফিস থেকে ছুটি নিয়ে 12 তারিখে গ্রামে গিয়েছিলাম, সেদিনই বিয়ে হয়েছে আমার। লিসা আর কিছু বলল না, মুখে আসছি বলে দ্রুত পায়ে বেরিয়ে পড়লো কাছের দরজাটা টেনে নিয়ে। জাঙ্কুক তপ্ত নিঃশ্বাস ফেলে তের দিকে তাকিয়ে এসে বলল, আসো এদিকে। মাথা নাড়াইতে জাঙ্কুকের সামনে এগিয়ে যায়। কিছু ড্রেস পছন্দ করে প্যাকিং করে নিয়ে জাঙ্কুক তার হাত শক্ত করে ধরে বেরিয়ে যায় শপিং মল থেকে। তবে সব থেকে উদ্ভটকর ব্যাপার হচ্ছে এবার জাঙ্কুক তের হাত ধরাতেও তার মাঝে কোনো অস্বস্তি কাজ করছে না। জিউনকে ঘুম পাড়িয়ে বেড থেকে উঠে দাঁড়ায় জিসু। টেবিলের উপরে থাকা সাইলেন্ট করা ফোন হঠাৎ করে কেঁপে উঠল। সেদিকে দৃষ্টি নিয়ে জিসু ফোন হাতে তুলে নেয়। আননোন নাম্বার। ফোন রিসিভ করার পর পরপাশ থেকে ভারী কণ্ঠে আগন্তুক বলল, ভাইয়ের বিয়ে দিয়ে দিয়েছিস তাহলে? কণ্ঠস্বরটা শোনা মাত্রই জিসু রেগে যায়। কাই, তোমাকে না বলেছি আমাকে কল দিবে না? তের সাথে কেন বিয়ে দিলি তোরা ওর? বলতে বাধ্য নই আমি। আমাদের মাঝে তেকে এনে ভালো করিসনি। ওর যদি কিছু হয় কেটে টুকরো টুকরো করে ফেলবো তোর পাগল ভাইকে, মনে রাখিস। টুট টুট করে ফোন কেটে যেতেই যিশু ফোন ফ্লোরে ছুড়ে মারে। রাগে কপালে রগ শাড়ি আকারে ফুটে উঠেছে। তীব্র ঘৃণা চেপেছে তের প্রতি তার। আজ এই পরিস্থিতি আসতো না যদি না তে মাঝখান থেকে ন্যান্সিকে দেখে নিত। নির্দিষ্ট এক রাস্তা ধরে হাঁটছে তে আর জাংকুক। গাড়ি তাদের মাঝপথে নষ্ট হয়ে গিয়েছে। জাংকুক ওভার ডাকতে চাইলে তাতে ঘোর আপত্তি জানাইতে তার গাড়িতে উঠতে ইচ্ছে করছে না। হেঁটে যেতে চায় শোনার পর জাংকুক আর বিশেষ কোনো তর্কে জড়ায়নি। তাছাড়া এই রাস্তা হতে বাসা অত দূরে নয় বলে হেঁটে যাওয়ার সিদ্ধান্তটা বরাদ্দ রাখে জাংকুক। তে কিছু দূর যেতে নিলে ইটের সাথে অসাবধানতা বশত তার পা ভেজে পড়ে যেতে নিলে হুড়মুড়িয়ে জাংকুক তার কোমল হাত আঁকড়ে ধরে। দেখে চলতে পারো না, দৃষ্টি কই থাকে? এখন যদি পড়ে যেতে তাহলে আঘাত কার লাগতো? স্টুপিড। চোখ মুখ ছোট হয়ে যায় তের। সোজা হয়ে সঠিকভাবে দাঁড়ানোর পর সে বলল, খেয়াল করিনি, ইটের টুকরো। জাঙ্কুক কঠিন চোখে তাকিয়ে তের হাত আঁকড়ে ধরে। সামনে এগিয়ে যেতে বিকট আওয়াজ কানে ভেসে আসে। আওয়াজটা ঠিক কিসের হতে পারে তাদের দুজনের মধ্যে কেউই বুঝতে পারছে না। কিছু সময় পর একটা গলি ধরে কয়েকজন লোক দৌড়ে আসে। তাদের দেখে জাঙ্কুকের চোখ মুখে চিন্তার ছাপ ফুটে ওঠে। সে চিন্তিত নয়নে তের দিকে তাকায়। তের প্রশ্নাতীত চাহনি। কি হয়েছে তা সে বুঝতে পারছে না।